ধন্যবাদ নাগরিক সেবার মাধ্যমে আমরা সরকারি যে সেবাগুলো আছে যে সেবাগুলো ডিজিটাল সেবা এই জিনিসগুলো আমরা একটা প্ল্যাটফর্মের মাধ্যমে এই ধরনের নাগরিক সেবা কেন্দ্রে আনছি তো আগে এই ধরনের একটি উদ্যোগ ছিল এই উদ্যোগটাতে এই নাগরিক সেবার একটা পার্থক্য আছে যেমন ধরনের ডিজিটাল ইউনিয়ন ডিজিটাল সেবা আর নাগরিক সেবার যদি আমরা পার্থক্য যে সেবাগুলো ফিজিক্যাল হয়েছে সেই সেবা কেন্দ্রের ওয়েবসাইটে গিয়ে তাই জন্য ফি ইলেকশন করে বিভিন্ন একসাথে মন্ত্রণালয় বা বিভাগে সেখানে গিয়ে কিছু আবেদনপত্র ফেল করে তারপরে সেখানে আবেদনপত্র জমা পড়ে তারপরে এই আবেদনপত্র জমা হওয়া আবেদনপত্রটা ডাউনলোড করে সেটা নিয়ে আবার অফিসে যেতে হবে আমরা নাগরিক সেবায় এই কনসেপ্টটাকে একটা ডিজিটাল আস্ত অনুষ্ঠান করতে হবে এটা মেইন উদ্দেশ্য হচ্ছে যে নাগরিক কোনো অফিসে যাবে না এখনই এটা অর্জন করতে অর্জন করতে পারছি না আমরা কিন্তু ধীরে ধীরে আমরা সেই দিকে যাচ্ছি এটা হচ্ছে যে ধরুন এনআইডি এনআইডি সংশোধন কোনো তথ্য পরিবর্তন কিংবা নবায়ন কিংবা কার্ড হারিয়ে গেছে বা ইত্যাদি এসব বিষয় আমরা যেটা করব আমরা এনআইটি সার্ভার থেকে একটা এপিআই নিব এই এপিআই এর মাধ্যমে আমরা নাগরিক সেবা প্ল্যাটফর্মের সাথে এনআইটি প্ল্যাটফর্মে সাথে যোগাযোগ স্থাপন করব যাতে করে ব্যক্তি নাগরিক এই সেবাটার জন্য নির্বাচন অবস্থা সাথে ডেকে না হয় অর্থাৎ এর মাধ্যমে আমরা এই সেবা কেন্দ্রে যে ফ্রন্টেসটা আছে অর্থাৎ যে সেখানে যে সেবা দাতা আছে উনি কলেজ থেকে প্রথমে যে ফিলাপের কাজটা করে সেটা ড্রাইভার এখন যেটা কর আমাদের মাত্র এখন আছে চার পাঁচটা সেবা সেখানে এনআইডি আছে পাসপোর্ট আসবে অনলাইন ডিডি এসেছে ভূমি তিনটা ভূমি সেবা এসেছে তারপর হচ্ছে জন্মান মৃত্যু নিবন্ধন এসেছে এগুলো ধীরে ধীরে সংখ্যাটা বাড়বে আমরা এখন ড্রাইভিং লাইসেন্সের সাথে সাথে জন্য কাজ করছি এরপর আসবে ট্রেড লাইসেন্স এরপর আসবে মার্ক তারপরে আসবে অনলাইন জিডি আপনারা জানেন কিন্তু পুরোপুরি একটা সারা দেশে মুক্ত হয় আমরা দুটা বিভাগে করেছি আমাদের টার্গেট আছে যে এই মাসের মধ্যে আমরা দেশের বিভিন্ন অঞ্চলে আরও কয়েকটা বিভাগে আউট করবো এবং আগস্টের মাধ্যমে একটি সারা দেশে নিয়ে যাব তো এইভাবে ধীরে ধীরে সেবাগুলো আসতে থাকবে আসলে এই নাগরিক সেবা প্ল্যাটফর্মটা মিনিস্ট্রিয়াল এপিআই শেয়ারিংয়ের মাধ্যমে একটা প্রকৃত ডিজিটাল এক্সচেঞ্জ হবে এই এক্সচেঞ্জের মাধ্যমে আমরা যেটা করব কত শত অফিসের যে সেবাগুলো আছে এই সেবাগুলোকে আমরা ডিজিটালি ইনফ্লুয়েস করব তো এটা একটা দীর্ঘ যাত্রা আপনারা জানেন যে এটা আমরা জিরো বাজেট দিয়ে শুরু করেছি আমরা এটা নিয়ে কোনো প্রজেক্ট কল করে নিয়ে আমরা চেষ্টা করেছি যে আমাদের মন্ত্রণালয়ের এবং বিভিন্ন মন্ত্রণালয়ের যে রিসোর্সটা ইতিমধ্যে আছে যে ডিজিটাল ট্রান্সফর্মেশনটা ইতিমধ্যে আছে সেটাকে আমরা ইন্টারঅপারেবল করে এই জিনিসটা অর্জন করবো ধন্যবাদ